বন্ধুরা, রিজনিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে র্যাঙ্কিং। এখনকার কম্পিটিটিভ এক্সামিনেশনে র্যাঙ্কিং থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। তাই আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তোমাদের মধ্যে র্যাঙ্কিং সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, র্যাঙ্কিং থেকে প্রশ্ন আসলে অনায়াসে করতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে যে প্রথম প্রশ্নটা দেওয়া আছে, একটি শ্রেণীতে মোট ছাত্র সংখ্যা 50, সমীরের স্থান বাম দিক থেকে 15তম স্থান হলে ডান দিক থেকে সমীরের স্থান কত হবে? তো টোটাল ছাত্র সংখ্যা কত আছে? 50, আর সমীর আছে বাম দিক থেকে 15তম। এটা আমার বাম দিক, এইখান থেকে যদি আমি গণনা করি 1, আর সমীর আছে 15তম স্থানে, টোটাল ছাত্র সংখ্যা কত? 50। তো এখানে আছে সমীর লেফট থেকে 15তম স্থানে। আমাকে বার করতে বলেছে রাইট থেকে কততম স্থানে সমীর আছে। ঠিক আছে, এই প্রশ্নটা বিভিন্ন রকমভাবে আসতে পারে। এভাবেও দিতে পারে, উপর থেকে সমীর স্থান 15তম হলে নিচ থেকে সমীরের স্থান কত, বা এইভাবেও দিতে পারে সমীরের স্থান প্রথম দিক থেকে 15তম হলে শেষ দিক থেকে সমীরের স্থান কত। এভাবে কিন্তু প্রশ্ন এসেছে। তো এটা খুব সহজে করতে পারবে। কি করবে? 50 থেকে 15 বিয়োগ করে দাও আর 1 যোগ করে দাও। 50 থেকে 15 বিয়োগ করলে 35, আর 1 যোগ করলে 36। দেখো, এটা তোমরা প্রশ্ন দেখা মাত্রই মুখে মুখে করতে পারতে, কিন্তু তোমাদের যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয় তার জন্য আমি একটু লিখে করে দিলাম। তো কনসেপ্টটা আরও ভালোভাবে ক্লিয়ার করার জন্য আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। মনে করো 1 2 3 4 5 6 7 8। তো 3 নম্বর পজিশনে রাহুল নামে একটা ব্যক্তি র্যাঙ্কিংয়ে আছে, 3 নম্বর পজিশনে বাম দিক থেকে, ঠিক আছে, লেফট থেকে 3 নম্বর পজিশনে। রাইট থেকে রাহুলের স্থান কত হবে? রাইট থেকে, তো লেফট থেকে 3 নম্বর আছে, রাইট থেকে কততম স্থান হবে? 1 2 3 4 5 6, 6 নম্বর স্থানে হচ্ছে। ঠিক আছে, যখনই আমরা রাইট থেকে গণনা করছি সে স্থানটা হচ্ছে 6 নম্বর, বুঝতে পারলে? লেফট থেকে যদি কোনো 3 নম্বর স্থানে থাকে, রাইট থেকে হবে 6 নম্বর। তো এটা কীভাবে সহজে করতে পারবে? সেই একইভাবে টোটাল স্টুডেন্ট সংখ্যা কত? 8। 8 থেকে 3 বিয়োগ করে দাও আর 1 যোগ করো। 8 থেকে 3 বিয়োগ করলে কত? 5 হচ্ছে, আর 1 যোগ করলে হচ্ছে 6।
তাহলে এইভাবে যখন মোট ছাত্র সংখ্যা দেওয়া থাকবে আর কোনো একটা স্থান দেওয়া থাকবে, হয় বাম দিক থেকে বা ডান দিক থেকে দেওয়া থাকুক না কেন, তখন ঠিকঠাক উল্টোটা বার করতে বললে কি করবে? বিয়োগ করে এক যোগ, ঠিক আছে? বাম দিক থেকে দেওয়া থাকলে ডান দিকে বার করতে বলবে, সেক্ষেত্রেও বিয়োগ করে এক যোগ করবে, বা ডান দিক থেকে দেওয়া থাকলেও বাম দিকে বার করতে বললে সেক্ষেত্রেও বিয়োগ করে এক যোগ করে থাকবে। উপর থেকে নিচ বলুক বা নিচ থেকে উপর বলুক, প্রথম থেকে শেষ বলুক বা শেষ থেকে প্রথম বলুক, নিয়ম কিন্তু একটাই, সবসময় কী করবে? বিয়োগ করে এক যোগ। টিক্সটা হচ্ছে এটাই, বিয়োগ করে এক যোগ। তো এটার একটা সূত্র আছে, সূত্রটা মনে রাখতে পারো। সূত্রটা কি? টোটাল ছাত্র সংখ্যা, ঠিক আছে, সমান কি? লেফট যুক্ত রাইট মাইনাস ওয়ান। টোটাল ছাত্র সংখ্যা সমান লেফট মানে বাম দিক থেকে যততম স্থান যুক্ত রাইট মানে ডান দিক থেকে তততম স্থান বিযুক্ত ওয়ান, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো আমাদেরকে টোটাল ছাত্র সংখ্যাটা দেওয়া ছিল আর বাম দিক থেকে স্থানটা দেওয়া ছিল, আমাদেরকে ডান দিক থেকে স্থানটা বার করতে বলে, যেটা আমরা যেটা বার করলাম কি ডান দিক থেকে স্থান, তাই না? ডান দিক থেকে। তো এখান থেকে যদি আমি এটাকে সাজিয়ে লিখি, রাইট সমান কী হবে? রাইট সমান টি মাইনাস এল যুক্ত ওয়ান, তাই না? এটাকে সাজিয়ে লিখলে রাইট থেকে কী হবে? T minus L, T minus কি টোটাল, টোটাল থেকে 15 বিয়োগ করেছি যুক্ত 1 করেছি, তাই না? টোটাল বিযুক্ত লেফট যুক্ত 1, এটাই তো করেছি। তো এভাবে রাইট বার করতে বলুক বা লেফট যদি বার করতে বলতো, লেফট হলে কী হতো? টোটাল বিযুক্ত রাইট যুক্ত ওয়ান, এটা হতো, তাই না? তাহলে আমরা যদি সূত্রটা না মনে রাখি সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে কিছুই না, টোটালটা যদি দেওয়া থাকে সেখান থেকে বাম দিক দেওয়া থাকুক বা ডান দিক দেওয়া থাকুক বা উপর দিক দিয়ে থাকুক বা নিচ দিক দেওয়া থাকুক, সবসময় বিয়োগ করে এক যোগ করে দেবো, তাহলে তার বিপরীত স্থানটা পেয়ে যাব, মানে বিপরীত দিক থেকে স্থানটা আমরা পেয়ে যাব। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এই টাইপের কিছু কোশ্চেন আরও করে নেওয়া যাক। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, বালিকাদের একটি শ্রেণীতে মনীষার স্থান বাম দিক থেকে ষষ্ঠ এবং ডান দিক থেকে 32তম, তাহলে শ্রেণীতে মোট ছাত্রীর সংখ্যা কত? তো এখানে দেখো বাম দিক থেকে দেওয়া আছে ষষ্ঠতম আর ডান দিক থেকে দেওয়া আছে 32তম, লেফট আর রাইটটা দেওয়া আছে, আমাদেরকে টোটালটা বার করতে বলেছে। তো এইমাত্র ক্লিয়ার হন, টোটাল সমান কি লেফট যুক্ত রাইট মাইনাস ওয়ান, এটাতে লিখলাম। তো লেফট থেকে কত ষষ্ঠ মানে 6, আর রাইট থেকে কত 32, যুক্ত 32 বিযুক্ত 1, 32-এর 6 যোগ করলে কত হয় 38, সেখান থেকে 1 বিয়োগ করলে 37। তো টোটাল ছাত্রীর সংখ্যা কত 37 জন।
দেখো অনেকের ক্ষেত্রে সূত্রটা মনে রাখতে অসুবিধা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো তারা কিভাবে করবে? খুবই সহজভাবে করতে পারবে। দেখো যখন আমি দুটো যোগ করব সেক্ষেত্রে দেখো এক বিয়োগ করছি, আবার যখন রাইট বা লেফট বার করছিলাম তখন কি টোটাল থেকে বিয়োগ করছিলাম আর সেখান থেকে যোগ করছিলাম। লেফট বার করলে সেক্ষেত্রে কী করছিলাম, টোটাল থেকে রাইটটা বিয়োগ করছিলাম, সেক্ষেত্রে যোগ করছিলাম। তাহলে কি টোটাল যখন বার করবে কী করবো, টোটাল করলে কী করতে হয়, যোগ করতে হয়। তো টোটাল বার করতে গেছি যোগ করেছি, দিয়ে এক বিয়োগ করেছি। তা যোগ করলে বিয়োগ করবে, যোগ করলে কী করছো, এক বিয়োগ করছো। এখানে দেখো বিয়োগ করছি দিয়ে এক যোগ করছি, তাই না? তো সোজাভাবে মনে রাখতে পারবে, যোগ করলে এক বিয়োগ, আবার বিয়োগ করলে এক যোগ। খুবই সহজ নিয়ম। যদি যোগ করি প্রথম দুটো তাহলে এক বিয়োগ করব, যেহেতু টোটাল বার করতে বলছি, টোটাল মানে তো যোগ, তো যোগ করলে সেক্ষেত্রে এক বিয়োগ করব। আর বাম দিক ডান দিক বার করতে বললে বিয়োগ করে এক যোগ, তাহলে যোগ করলে এক বিয়োগ করব আর বিয়োগ করলে এক যোগ করব। খুবই সহজ নিয়ম, সূত্র না মনে রেখে মুখে মুখেই করতে পারবে। পরেরটা আমি মুখে মুখে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো কি দেওয়া আছে, উপর দিক থেকে দেওয়া আছে আর নিচ দিক থেকে স্থানটা দেওয়া আছে। আমাদেরকে মোট ছাত্রছাত্রী বার করতে বলেছে। তো সে একই ব্যাপার, কি বললো, মোট বার করতে বলেছে। মোট মানে কি, যোগ করতে হবে। তো 15 আর 16 যোগ করলে কত হয়, 31। আমি কি বললাম, যোগ করলে সবসময় এক বিয়োগ করবে। তো 31 থেকে এক বিয়োগ করলে কত হয়, 30 হচ্ছে আমাদের অ্যান্সার। তো বললাম না মুখে মুখেই তোমরা করতে পারবে। নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, 30 জন ছাত্রছাত্রীর মধ্যে সৌরভের স্থান ডান দিক থেকে 12তম হলে বাম দিক থেকে কততম স্থানে হবে? তো সৌরভের স্থান ডান দিক থেকে 12তম বলেছে, আমাদেরকে বাম দিক থেকে বার করতে বলেছে। তো এই ডান দিক বাম দিক বার করতে গেলে কি করব, প্রথমে বিয়োগ করব, মোট থেকে কত, মোট হচ্ছে 30 জন, সেখান থেকে 12 বিয়োগ করব। 30-এর 12 বিয়োগ করলে কত, 18 হচ্ছে। তো প্রথমে যখন বিয়োগ করে নিয়েছি, পরে কি করব, পরে এক যোগ করে দেবো। 18-র সাথে এক যোগ করলে 19তম স্থান, ঠিক আছে, মুখে মুখে হয়ে যাবে, বললাম না। তো ডান দিক থেকে যদি 12তম স্থান হয়, বাম দিক থেকে হবে 19তম স্থান। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, কোনো ছাত্র যদি উভয় দিক থেকে 17তম স্থানে থাকে তো শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত?
তো ছাত্রটি দেখো লেফট থেকেও 17তম স্থানে আছে আর রাইট থেকেও 17তম স্থানে আছে। আমাদেরকে মোট ছাত্রছাত্রীর সংখ্যা বার করতে বলেছে। তো টোটাল সমান আমরা কী লিখেছিলাম? টোটাল সমান লেফট যুক্ত রাইট বিযুক্ত 1 লিখেছিলাম না? তো এই ক্ষেত্রে লেফট থেকে 17তম স্থানে আছে আর রাইট থেকে 17তম স্থানে আছে, বিযুক্ত 1 করো, 17 জন 34 থেকে 1 বিয়োগ করলে 33। তো মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? 33 জন। এটা তোমরা মুখে মুখে করতে পারতে, লেফট থেকে যখন দেওয়া আছে রাইট থেকে দেওয়া আছে, মোট বার করতে বলেছে, মোট হলে যোগ হবে। তো 17 17 যোগ করলে 34, সেখান থেকে প্রথমে যোগ করেছি মানে পরে বিয়োগ করব, 1 বিয়োগ করলে 33 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই কোশ্চানটি কীরকম কোশ্চান, মনে করো 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তো টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 7 জন। তো কোনো ছাত্র, কোনো স্টুডেন্ট যদি বাম দিক থেকে 4 নম্বর স্থানে থাকে, দেখো ডান দিক থেকেও সে 4 নম্বর স্থানে আসে, ঠিক আছে? এক্ষেত্রে দেখো রাইট থেকেও সে 4 নম্বর স্থানে আছে, তাই না? বাম দিক থেকে 4 নম্বর স্থানে আছে আর ডান দিক থেকেও সে 4 নম্বর স্থানে আছে, ঠিক আছে? এটা কীভাবে বার করলাম? বাম দিক থেকে 4 নম্বর, ডান দিক থেকে 4 নম্বর, 4 4 যোগ করলে 8 হয়, প্রথমে যোগ করেছি মানে পরে বিয়োগ করবে, তাহলে 8 থেকে 1 বিয়োগ করলে 7। টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 7 জন, ঠিক আছে? দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, বালকদের একটি সারিতে বিরাটের স্থান বাম দিক থেকে 16তম এবং রোহিতের স্থান ডান দিক থেকে 12তম। যদি তারা নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে, বিরাটের স্থান হয় বাম দিক থেকে 23তম, সারিটিতে কতজন আছে? তো এটা আমি কনসেপ্টের সাহায্যে এটা করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যখন তোমরা পরীক্ষার সময় করবে মুখে মুখেই করতে পারবে, ঠিক আছে? তো কি বলেছে, বিরাটের স্থান বাম দিক থেকে 16তম, বাম দিক থেকে 16তম স্থানে বিরাট আছে, ঠিক আছে? এটা মনে করো 16তম স্থান, এখানে কে আছে? বিরাট, বাম দিক থেকে, ঠিক আছে? লেফট সাইড থেকে 16তম স্থানে বিরাট আছে। আর কি বলেছে দেখো, রোহিত আছে ডান দিক থেকে 12তম স্থান, ডান দিক থেকে 12তম স্থান, এখানে কে আছে? এখানে রোহিত আছে, ঠিক আছে? ডান দিক থেকে 12তম স্থানে রোহিত আছে। এরপর কি বলেছে, যদি তারা নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে, মানে কি বিরাটের জায়গায় রোহিত চলে এসেছে আর রোহিতের জায়গায় বিরাট চলে এসেছে, সেক্ষেত্রে কি বলেছে দেখো, বিরাটের স্থান হয় বাম দিক থেকে 23তম, তো বিরাটের স্থান হচ্ছে বাম দিক থেকে কততম? 23তম। এই স্থানটায় যেটা তো রোহিত 12তম স্থান ডান দিক থেকে ছিল, সেই স্থানটায় বিরাট হচ্ছে কত? বাম দিক থেকে 23তম। তো দেখো একটা স্থানই দুটো ব্যক্তি এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে না, তার জন্য একটা স্থানই বাম দিক থেকেও দিয়ে দিচ্ছে আর ডান দিক থেকেও দিয়ে দিচ্ছে। মানে আগে যে অঙ্কগুলো করছিলাম, মনে করো এইখানে একটা ব্যক্তি ছিল, ঠিক আছে, এ বাম দিক থেকে কততম স্থানে ছিল? 23তম, আর ডান দিক থেকে যদি 12তম স্থানে হয়, তো সেক্ষেত্রে টোটাল লোক সংখ্যা বা ছাত্র সংখ্যা কত ছিল? কি করছিলাম? যোগ করে এক বিয়োগ, এই ক্ষেত্রে সহ একই নিয়ম। এই স্থানটায় দেখো, এই যে স্থানটা বাম দিক থেকে 23তম, আবার এই স্থানটা ডান দিক থেকে 12তম হয়ে গেছে। মানে কি দুটো যোগ করে এক বিয়োগ করে দাও, 23-এ 12 যোগ করলে কত হয়? 35, সেখান থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে? 35 থেকে এক বিয়োগ করলে 34 হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, মুখে মুখে করতে পারবে। কী সূত্র ছিল? টোটাল সমান কি? Right plus left minus 1। Right কত? রাইট হচ্ছে 12, লেফট কত? 23 বিযুক্ত 1, 34। যখন টোটাল বার করতে বলবে কি যোগ করে এক বিয়োগ, টোটাল বার করতে বলেছে, এই দুটো যোগ করে দিলাম 12 23-এ, এক বিয়োগ করে দিলাম, 34 হচ্ছে আমাদের অ্যান্সার। কি বললাম? এই অঙ্ক টাইপের অঙ্কগুলো বা রিজনিংগুলো তোমরা মুখে মুখেই করতে পারবে। তো এটা গেলো একটা টাইপ, আরও বিভিন্ন টাইপ আছে। তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লাগে একটা ভালো দেখে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমরা যদি কমেন্ট করো এর যে আরও টাইপগুলো আছে সেই টাইপগুলো আমি পরের ক্লাসে নিয়ে আসবো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো।